নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আবার আইলাম Rubi sylheti vlog থেকে নতুন একটা বাম্পার ভিডিও নিয়া। তো আজকের ভিডিওটা একটু খুবই মজাদার ভিডিও হইব, দেখাইমু। এখন সবকিছু কইতাম না, আমরা খুব রেডি হইছি, দেখাইমু, ফুল লুকও আপনারার লগে শেয়ার করমু। এদিকে আছে আমার জামাই, ভিডিওর জামাই, এমনিতে হে আমার বিয়াইন ভাই, হ্যাঁ ঠিক আছে। তো কই যাইয়ার না যাইয়ার আপনারা আমার লগে থাকবা। এদিকে আমার ক্যামেরাম্যান আমার বইন রেডি হয়ে গেছে, তাইরও খুব সুন্দর লাগে। আমরা সব লুক দেখাইমু গিয়ে এইখানে। আর বেজান বেজান আপনারার লগে একটা আমি কিতা রাখছি ববি? সারপ্রাইজ আছে। তো আমরা এখন কই যাইয়ার না যাইয়ার আপনারার লগে শেয়ার করবো, আপনারা ততক্ষণ আমরার লগে থাকবা, ঠিক আছে? ভিডিওটা ফুল ওয়াচ করবা, আমরা সময় নাই, দেরি হয়ে গেছে রেডি হইতে হইতে। প্রিয় বন্ধুরা, আমি আপনারারে কইছি আমি কই যাইয়ার না যাইয়ার, আজকে হইলো নেটে লাইটে সাউন্ডে অল ওকে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। তে নিপারই বার্থডে, তো আজকে আইলাম আপনি নিপার।
Thank you বনু, তুমি আইছো যে আমার ভীষণ ভালো লাগছে। ইভেন সব প্রত্যেকটা কনটেন্ট ক্রিয়েটর আমাদের বরাক ভ্যালি কিছু কিছু ওই আমি পারছি, যারে পারছি তারে কইছি, ভীষণ ভালো লাগছে, সিরিয়াসলি খুব ভালো লাগছে।
খুবই ভালো
Thank you বনু এবং thank you ববিরে যে ববিও আইছে।
ওইটাই, thank you. না, খুব ভালো লাগছে। আমার খুব ইচ্ছা ছিল অনেকদিন সব একলগে মিলিয়া আমরা ভিডিও করতাম, কিন্তু অর না, কিন্তু নিপার বার্থডে যেটা সাকসেসফুল হইছে।
ইয়েস।
দুশমন আইছে।
প্রিয় বন্ধুরা, আরেকটা দেখুন খবর, গরম মশলার থেকে আইছে বাবলি, এটা হইলো আমার ছোটবেলার বান্ধবী, জানোই না, আইয়াও সব শেষ করিলার, আমার লগে কিচ্ছু রাখছে না। রাখছিস নি?
একদম না। ছোটবেলার বান্ধবী না, ছোটবেলার দুশমন আইছে।
দুশমন, দুশমন।
ছোটবেলার থেকে যে আমার সঙ্গে যে দুশমনি লাগছে, বড়বেলা পর্যন্ত ছাড়ের না।
অখনো ছাড়ের না। কিতা দুশমনি করো আমি নিজেও জানি না।
এটা তো আমিও জানি না, আমি যদি জানতাম।
রাখছস নি আমার লগে খানি?
না করলেই কিতা রাখতাম।
তাই হইলো খুশি, তাইর লগে আমার ফার্স্ট আজকে ইন্ট্রো দেখা হইছে। এইদিকে দেখো, এইদিকে দেখো।
মাইক আমার কাছে।
এদিকে দেখো প্রিয় বন্ধুরা।
আইছে বেটি লেটে আর খাওয়ার ব্যস্ত আমি।
আমার লগে কিচ্ছু রাখছইন না, সুমা মিসে সব খাইলিতরা। হ্যাঁ, রাখছো নি আমার লগে?
তুমি আইছো এখন, কিন্তু কই দেখে খাওয়া পাইবা।
আমার লগে রাখছইন না বলে।
আমরা রিলসও বানাইছি, সবটা করি।
রিলসও শেষ নি। তারা সব কিছু করে দিছে, এখন যাই না আমি কিতা করতে পারবো।
চলো, রিলস একটা করি গিয়া।
ও, করমু, করমু, রিলস করমু। ও, দেখ, উঠা।
ওই, ওই।
হিপি ঘুরে।
কিন্তু বহুত ভালো লাগে, সবের লগে, যারা যারা লগে।
ওইটা, এইটা, এইটা, এইটা। অনেক দিন পরে গ্রুপ আবার ফুলফিল হইছে আমরা।
কিরকম লাগে আজকে সবের সঙ্গে একসাথে দেখিয়া?
বাম্পার লাগে, আর কিতা লাগতো? আমি অসুস্থ আছলাম, আমি সুস্থ হয়ে গেছি।
আমরা চাই যে আগামীতে আরেকটা প্রোগ্রাম এরকম সব না, এটা তো কনটেন্ট ক্রিয়েটর
ওই, ওই, কইছে।
ইনো রিলস বানাইবার লাগিয়া মাইর চলের, মাইর কুনটা কে কিতা বানাইতো, ট্রেন্ডিংও কিতা চলের, ওটা লইয়া মাইর। ইদিকে তো ক্যামেরাত আমি ভিডিও করতাম আসলে সময় হইছে গরম হয়ে যায়, এই ক্যামেরা রাখ। এখন রিলস বানানি তখন ভিডিও না, ভিডিও না, বন্ধ করো, ওই দেখুন বার করা চলের।
তো প্রিয় বন্ধুরা, রুবি অলরেডি খাওয়ার লাগি দেখো, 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 লাইন ধরছে, লাইন ধরছে। কতটুকু খায় দেখি আজকে ভিডিওর মাধ্যমে দেখাই। ওই তো আইয়া গল্পত লাগি গেছে, যেন পায় অনো গল্পত লাগি যায়, যেন পায় অনো গল্পত লাগিয়ে যায়। হ্যাঁ, কতটুকু লয় দেখো প্রিয় বন্ধুরা, বেজান লইছে, বেজান লইছে।
সবে খাইলে।
হয়তো প্রিয় বন্ধুরা, তাইরে কিন্তু আমি কইছি না, আমি যে কফি খাইছি, তাই কিন্তু কফি লইছে না।
আমার বাকি রইছে।
কফিটা লো।
কফি।
কফি তাই কিচ্ছু চিনে না, দেখো, আউয়া, আউয়া।
কারে? এটা আছে বোধহয় চিকেন আছে, চিকেন টিক্কা আর চিলি ফ্লেক্স, চিলি, কফি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে।
তো নিপা খুবই ভালোই একটা পার্টির মানে অ্যারেঞ্জমেন্ট করছে, খুবই ভালো লাগছে আইয়া। দেখো এখানে সব খালি গর্জিয়াস লেডি এখন। আমরা বড় দেখলে তো দেখো একদম তাই মানে ফাটা ফুটা কাপড়, আর এখানের মধ্যে দেখো গর্জিয়াস লেডি। না, না, আমি এমনি দেখাই, গর্জিয়াস লেডি নিচ থেকে উপর দেখো, বাহ, বার্থডে গার্ল তাই হয়ে গেছে, বুঝছো নি প্রিয় বন্ধুরা?
আমি একটু খাইলাই এখন, তুমি
এটা জানো নি প্রিয় বন্ধুরা, এটা কইতো না, সাজাইছি কিন্তু আমি কিন্তু।
না, এটা ঠিক, যারা যারা সাজতে চাইন এরকম পার্টি ওয়্যার লুকের ববির কাছে আইবাই, ববি খুব সুন্দর সাজাইয়া দেয়।
আমার প্রমোশন।
তুমি এদিকে আও। সাজান।
তুমি আমার খানি দেখাই। কিচ্ছু ভেজ নাই বন্ধুরা। নিপারে দূর দিয়া রাখলাম, আমার পুরা নজর লাগবো এখানে। আমার খানি দেন না, দুই হাতে খানি লইয়া ম্যাডাম।
সাজানির তো কথা কইলিছো, কে সাজাইছে এটা জিকাইলাই না। ববি। Credit goes to, credit goes to Bobby.
তে আমি ভিডিও দেখি, আমি জানি যে ভিডিওর পিছনে তাইনের মেকআপ কে করায়, বুঝছো?
ববি, ববি। তোমারও কোনোদিন সাজার হইলে আইও আমরা পার্লার।
প্লিজ, আমি চাই যে আমারে কেউ সাজাইবে।
একদিন সাজাইমু, সাজাইমু।
জ্বালানি শুরু করলে কিন্তু শেষ করতাম না।
অইবো, অইবো, অইবো।
ববি
অলওয়েজ রেডি আমি।
ভিডিওতে দেখি চোখ এরকম এরকম করে, সামনে একটা সুন্দরী কেমনে চিনবো?
প্রিয় বন্ধুরা, সব দিকে সব ইউটিউবার এখন আমারে যাতাইয়া ধরছইন, সব দিকে খালি ক্যামেরায় ক্যামেরা, ক্যামেরায় ক্যামেরা, কার ক্যামেরাত কিতা মারতাম কিতা না, আমার মাথা পুরা পাগল। সবে না পাইয়া পাইছইন, খালি শাশুড়ি বৌমা রুবিদি বড় বড় চোখ দেখা অইতা, মানে কিতা কইতাম, অত আদর, মানে যদি যাইতাম না, ইটা মিস করলাম মনে। সবে অতটুক বালা পায় আমারে দেখিয়া, অত বালা লাগছে।
আর আমরা হলো শিলচরের ফুয়া, মাটিত ফলে লুয়া।
মাটিত ফলে লুয়া।
এইটাই আমরা ডায়লগ।
ডায়লগটা কিন্তু অসাধারণ আসলো। আর ভাইয়ের নাটকও অসাধারণ, সবে অত দেখছো।
না, না,
ভাইয়ের পেজ আছে না, শুধু তোমার পেজে?
না, আমরা আমার
Rubi Sylheti vlog. Rubi Sylheti ব্লগে ভাইয়ের ভিডিও পাইবায়। মানে দুঃখ, যার দুঃখ থাকে না নি, ওই সময় দেখিও, কিন্তু ভাইয়ের ভিডিও দেখার পরে আর রুবি সিস্টারের ভিডিও দেখার পরে হাসি আইবই আইবো।
দেখিও।
না, মেয়ে মানুষ খুব খুশি হয়।
না আইলে, না আইলে বিন খাইবায়।
হাসি আইবো গ্যারান্টি।
লেডিস তো খুব খুশি হয়, কিন্তু ছেলেরা মানে গাইলা রাস্তা, খালি বউর পিঠা খাই।
সব ক্যামেরা, ক্যামেরা।
Light, camera, action. সত্যি জানে তোমার তো লাইট এগুলো ফেলে এরকম নিজের আইডিয়া।
আমি দিতাম না।
বিয়া লাগছে। নেটে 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 লাইটে সাউন্ডে অন হচ্ছে। এটা কিতা ড্রেস পইরা আইছো বৌমা তুমি? তোমার লজ্জা শরম নাই বুঝি? হ্যাঁ?
অত ঠান্ডার সময়।
এই ঠান্ডার মধ্যে পায়ে তোমার কাঁপতাছে না?
আরেকটা কথা, শুধু উপরে আর নিচে ঠান্ডা লাগে, মিডিল
ঠান্ডা শুধু উপরে।
আমার, না, না, আমার বান্ধবীটা বউ কলম বুঝে না, এটা স্টাইল হয়, স্টাইল।
প্রিয় দর্শক, মেয়েরার বহুত বড় একটা প্রবলেম, ঘরে যখন বাসন ধোয় তখন আমরা ঠান্ডা লাগে, কিন্তু সাজিয়া গুজিয়া বাইরে হলে আমরা ঠান্ডা
বিয়া বাড়ির ঠান্ডা নাই, বিয়া বাড়ির ঠান্ডা নাই। পারে না। আর একটা হইলো, সবে ক্যামেরা রেডি করো।
না, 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 আমি করতাম না।
না, মেয়েরা ধুইলে শেষ। এটার নাম কিতা জানো নি? Makeup, makeup.
ওইটাই তো আমার শ্বশুরে কইছিল, সাজিলে সাজিলে।
আজকে camera versus camera, cameraman versus cameraman, মানে কিচ্ছু লুকাইল নাই।
লাগে নিউজ চ্যানেল আছে।
ওখন যে, এই যে একটা, ওখন যদি কারোর লেট্রিন ধরে, শেষ হইছে।
বাথরুম নাই নাকি এখানে?
Big boss, big boss, big boss চলে, অতটা ক্যামেরা। আরে ভাই, না, আমার তোরা ফেমাস করে দিবা একদিনে বাইরে। ওটাই কইছে আর কি, ওখন যদি অত রিচ খানি খাইয়া কেউ লেট্রিন ধরে, মানুষটা যাইবো কইখানে? ক্যামেরা, ইনো বিগ বস চলে তো সব দিকে ক্যামেরাই ক্যামেরা।
আজকে তোর হাজবেন্ড লই আইছস। প্রথমে হাজবেন্ড
আমার জামাই নি।
জামাই। উঠো। জামাই দেখাও।
জামাইরে আমি আজকে পান করে খাবাই আনছি।
রুবি ফার্স্ট টাইম জামাইরে লই আইছে, আমরা জামাই লোক আমরা ইন্ট্রো করাইলাম।
গিফট দে আগে, এরপরে
দাঁড়া, খালি গিফট,
গিফট দে।
জামাই কইয়া মাতিও না, আমার ডর লাগে। কেনে? একটা পিটা শুরু হয়ে যাবে। আর রাস্তাত বাইর হইলে, রাস্তাত বাইর হইলে মেয়ে মানুষ খুব খুশি, আর ছেলেরা আমার ঝাড়ু দিয়া বাইর হয়।
খালি কই পিটা খাই বলে।
হুজুর, কথা নেই।
অত রুবির জামাই তো মণিপুরি বেটি বালা পায়।
হ্যাঁ।
সব মণিপুরি তো।
হ্যাঁ।
কয়টা বালা পাইতে পাইলাও আজকে?
আজকে কতটা আছে? দেখতাই নি তুমি? দেখতাই নি, দেখতো না।
স্যারও আই গেছেন, দেখো, birthday party তে। মধুমিতা ঝগড়া করে, প্রিয় বন্ধুরা। ওই দেখো, আমরা বার্থডে গার্ল থাকি বেশি তাইনরে দেখি আর খেলে কি তাইনরে ছোট বাচ্চা লাগে। আজকে তাইনের বার্থডে লাগে, খুবই কিউট লাগে, বাম্পার লাগে দেখতে। না, সিরিয়াসলি খুব বাম্পার লাগে, খুবই সুন্দর লাগে। বাহ, বাহ। তারা চামড়া কুচ হয়ে যাব, কিন্তু তারা ধরা দিত না মেকআপের কারণে, প্রিয় বন্ধু।
মেকআপ, মেকআপ উঠাইয়া দেখো, তেও আমরা সুন্দর।
আপনার হাত কিতা হইছে স্যার? ঠিক হইছে নি?
না গো, বাইক থাকি পড়ি গেছি গে।
স্যারের লগে।
মাঝে মধ্যে বাইক থাকি
স্যার আইছেন বহুত সময় পরে, স্যারের লগে দেখা হইলো।
তোমার লগে দেখা হইলো।
বহুত দিন পরে।
স্যার, আপনার হাতে ইয়ে হয়েছিল?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক হয়ে গেছে।
কিরকম লাগলো স্যার আজকে? বিগ বস হয়ে গেছে তো, খালি ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা সব দিকে।
আমি এটাই চিন্তা করি আর কি। সবার হাতে ক্যামেরা, ক্যামেরা, মাই গড। এটা যদি একটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা ফেস্টিভ্যাল করলে তো আর মাততেও পারতাম না, শেষ।
শেষ, শেষ। ওই যে আরেকদিন,
ওই যে এই সাইডেও আছেন funny শিলচরি দাদা। দাদা, দেখি সাইড একটু মুখটা উঠাও। এই দেখো, সবাই চিনো। আর দাদার তো লগে বৌদি, মনা, তো ওই যে বৌদি।
এদিকে আরেকজন বৌদি। বৌদির লগে দেখা হয় না, খালি ভিডিওতেই কথা হয়, ভিডিও দেখা হয়, কথা কোনোদিনও হইছে না। আমরা আজকে ফার্স্ট টাইম আমরা কথা হইছে, খুব ভালো লাগছে। নিপার বার্থডেত আইয়া না নি?
হয়, আজকে নিপার বার্থডে।
সবর লগে মিলিয়ে আমরা ভালো লাগছে। নিপার বিয়া লাগাই দিছে, বার্থডে না।
আর খুব সুন্দর হয় বার্থডেটা আজকে, দেখিয়াও ভালো লাগে, সব আইছে, সবার লগে মিল হইছে, এরকমই জানি আরো বার্থডে হয় সবে, আর সবার লগে সবার মিল।
সবে ওরকম করিও কিন্তু। এটা ডাকো না ডাকো, কন্টেন্ট ক্রিয়েটরে ডাকিও।
তবে তো চিন্তাই দাদা।
ফার্স্ট টাইম তোমার লগে আমার দেখা, না?
হয়, হয়, হয়।
রুবি তোমার নাম?
হয়, রুবি। Rubi sylheti vlog আমার চ্যানেলের নাম। তো silchar র ফুরি সিলেটি মাইয়া আমি, সবে জানোই। তো দাদার লগে আজকে ফার্স্ট টাইম আমার দেখা হইলো, খুবই ভালো লাগলো। দাদার একটা গাড়ি বানাইছইন, আমার বিয়ার সময় ওরকম গাড়ি গিফট দিবাই। হয়, ওরকম।
জামাই বিচারিও।
হয়।
সিলেটি ব্লগ আপনারা ফেসবুক পেজও দেখে তাহলে ফেসবুক পেজটা ফলো করবা। আমার নুরুল হক কাস্টম পাও নি তুমি?
পাই ভাই।
পাও নি?
পাই।
কত ফলোয়ার জানো নি বর্তমানে?
না, এটা দেখছি না। বাক্কা দেখছি, মধ্যে দেখছি আমি।
1,08,000।
সবে তোমারে উইশ করছইন, দেখছি আমি, কিন্তু মানে সব সময় দেখা হয় না। আমিও নাটক লইয়া ব্যস্ত থাকি, কোনে শাশুড়ি, কোনে বৌমা করতে করতে মাথা ধরি লাইছে।
তুমি তো নাটক বানাও?
হয়, আমার নাটকের ভিডিও। তো আপনারা যারা যারা দেখছইন না, প্লিজ যাইবা রুবি, আগে কইতা হাসতে মানা, অখন হইলো রুবির সিলেটি ব্লগ যদি দেখো না, তে হাসতাই না। তো ওইটাই গিয়া
মজা মজা ভিডিও দেইন তাইন। আসলে comedy ভিডিও না?
হয়, comedy, সব comedy video.
প্রিয় বন্ধুরা, বার্থডে একজনের, তাই স্টেজে উঠিয়া দাঁড়াই রইছে, দেখো।
ভাই, নিপা আমার বনু, নিপা আও না, নিপা আমার বনু, তাইর বার্থডে মানে আমার বার্থডে। আর এদিকে শিলচরি মাইয়া মুন, এদিকে Rubi sylheti vlog, এদিকে silchar ক্যানভাস। প্রিয় বন্ধুরা, হুলুস
হুলুস, আগুন, আগুন,
আগুন। বিয়া, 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 বিয়া করলে ওরকম করবাই, আর কেউ ডাকো না ডাকো, কন্টেন্ট ক্রিয়েটর ডাকবাই। আর সবসময় কইবাই, নেটে
লাইটে সাউন্ডে ও লাগে কিনা।
বার্থডেতে আইয়া দেখো সবাই এনজয় করে, বাম্পার এনজয় করে। আর তোমরা রুবি দিদি তো দেখরাই, আজকে খুব ফুর্তিত আছে তাই সব কন্টেন্ট ক্রিয়েটরের লগে মিলিয়া। সবাই দেখো ফটো উঠে তারা। রুবির অবস্থাটা দেখো, রুবিরে দেখিয়া আজকে তারা তারা টানা চেষ্টা করে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, সামনেই এখন। আমি দেখি পুলিশ স্টেশনে সবাই বইয়া বইয়া রুবি সিলেটি ব্লগ দেখে, গরম মশলা
আর হাসে। তো আমি মনে মনে ভাবি, আমি যে রোস্ট করি, আমার মুখে যে গাইল টাইল শুনে, আমারে দেখে কিতা ভাবে, এদিকে কালা কোট লাগাই আয়, বাড়িত গেলে এটা আমার
আমরা ডর নাই। সেনা জানো নি, আমরার লগে উকিল্লি আছে, আমরা চিন্তা নাই।
উকিল আগে রুবির বিয়া করাইবো।
আমার বিয়া লাগাইবো।
প্রিয় বন্ধুরা, বিয়া তো হইতো না, এখানে দুজন ডিপ্রেশনের পেশেন্ট।
এই যে
ডিপ্রেশনে কে এরকম থাকলে, অত হট, অত বিউটিফুল।
বাইরে সবরে হাসাই, ভিতরে কান্দি, কিতা হইছে? তাও ভিডিও করবো। করিয়া
তাও ভিডিও করবো। তো প্রিয় বন্ধুরা, ফাইনালি নিপার স্টেজে যখন সবাই উঠে, তো আমি ভাবছি আমিও উঠিয়া দেখলাম, ভাঙ্গে উঙ্গে নি, আমি দেখি আর তাই আর কি, স্টেজে উঠলে ভাঙবো নি, আগে থেকে চেক করলাম।
ডান্স করা যাইবো, ডান্স।
ডান্স করা যাইবো, হ্যাঁ। তো বার্থডে ডেকোরেশনটা দেখতেই পাররা, বাম্পার হইছে, বড়িয়া হইছে, হ্যাপি বার্থডে শো করা হইছে, খুবই সুন্দর লাগে। তার সাথে সাথে দেখো আজকে কিরকম লাগে।
আমি একটা ডান্স শুরু করব।
হ্যাঁ, কিরকম লাগে দেখো তো, আমি স্টাইল করার সময় পাইছি না, একদম স্টাইল করার সময় পাইছি না। খুব সুন্দর, সবে খাওয়া স্টার্ট হয়ে গেছে, সবে খাওয়া দাওয়া চলে অলরেডি। এই সাইডেও এক পার্টি খাওয়াত বই গেছেন, খালি আমরা বাকি। এই সাইডেও দাদা তারা খাওয়া শুরু, রুবি এখানে গল্প মারে। এই সাইডে সব নিপার ঘরের মানুষই সবে খাইরা মনে হয়।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আপনার কিরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানাইবা। আমরা তো খুবই মজা করছি, আপনারা ভিডিও দেখতে বুঝতেই পারবা যে আমরা কতটুকু ফুর্তিও করছি। সব দিকে খালি camera, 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 camera. তো আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আইমু, ততক্ষণের লাগি আপনারা আমরার লগে থাকবা, আশীর্বাদ রাখবা, সাপোর্ট রাখবা। টাটা।